এটা ইম্পর্টেন্ট আমাদের পরীক্ষার জন্য, এটা কি ইম্পর্টেন্ট, আমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি। আমরা দেখি এটা হলো ভগ্নাংশ অধ্যায়ের, কোন অধ্যায়? ভগ্নাংশ অধ্যায়ের আমাদের এখানে বলছে একটি খুঁটির ছয় ভাগের এক অংশ মাটিতে, দুই ভাগের এক অংশ পানিতে এবং অবশিষ্ট অংশ পানির উপরে আছে। এটা হলো আমাদের উদ্দীপক দেওয়া। ক নাম্বারে বলছে মাটি ও পানিতে খুঁটির মোট কত অংশ আছে। এখানে মাটি এবং পানি মানে এই দুইটাতে মোট কত অংশ আছে আমাদের এটা বের করতে বলছে। খ নাম্বারে বলছে পানির উপরে খুঁটির কত অংশ আছে, পানির উপরে আছে কি কতটুকু আছে এটা আমাদের বের করতে হবে। আবার বলছে পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার হলে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত মিটার, মানে পুরো খুঁটির দৈর্ঘ্য কত আমাদের বের করতে হবে। আমরা যদি এটা সহজে সমাধান করি, আমাদের ক নাম্বারে বলছে মাটি ও পানিতে খুঁটির মোট কত অংশ আছে, আমরা সমাধান লিখব। আমরা লিখব মাটি ও পানিতে আছে, মাটি ও পানিতে আছে কত, ছয়ের ভাগের এক যোগ দুই ভাগের এক অংশ।
ও বেড়া পড়ছে।
এবার দেখো আমরা এখন যোগ করব। আমরা যোগের আমরা শিখছি কি, হর হলো ছয় এবং দুই, হর কত আছে ছয় এবং দুই। এটা তোমরা মনে রাখতে হবে। যদি আমাদের একাধিক হর থাকে, একাধিক কি হর মানে অনেকগুলো থাকতে পারে, দুই বা দুইয়ের বেশি। আমরা দেখবো সবচেয়ে বড় কোনটা, সবচেয়ে বড় এখানে দুই বড় না ছয় বড়।
ছয়,
এখন আমরা দুইয়ের নামটা বললাম, দুইয়ের নামটা দুই একে দুইয়ে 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 তিনে, তার মানে ছয়কে দুই দিয়ে ভাগ করা যায়, নিঃশেষে বিভাজ্য এটা।
দুই, চার, ছয়,
এই ধরনের অঙ্কের মধ্যে আমরা লসাগু না বের করে বলে ফেলতে পারবো এটা লসাগু ছয়। আবার তোমরা যদি বলো যে আমরা রাফ করবো, তাহলে তোমরা রাফ করবা। রাফ করলে দেখো দুই দিয়ে দিলেন তিন দুগুণে ছয়, দুই একে দুই। এখন আমরা যদি লসাগু লিখি, এটা রাফ করলাম আমরা, লসাগু সমান দুই গুণ তিন, তাহলে তিন দুগুণে কত ছয় হয়। মানে রাফ করে বের করবো, কিন্তু আমরা এইভাবে বের করতে পারি সহজে। এখন ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক, এককে এক দিয়ে গুণ করলে এক একে এক, আবার ছয়কে দুই দিয়ে ভাগ করলে তিনে দুইয়ে ছয়, তাহলে তিন একে তিন, কত হলো? তিনের একে যোগ করলে কত হয় চার, তাহলে ছয় ভাগের চার অংশ।
এখানে মনে রাখবা যে কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে লিখতে হয়, যে কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে লিখতে হয়। আমরা দেখি এখানে দেখো দুই একে দুই, দুই দুগুণে চার আর তিন দুগুণে ছয় সমান কত অংশ পেলাম? তিন ভাগের দুই অংশ। যে কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ রূপে লিখতে হয়, কি লিখতে হয়? এই জন্য এখানে তিন ভাগের দুই, আমরা কাটাকাটি করার পরে তিন ভাগের দুই অংশ পেলাম। মাটি ও পানিতে আছে কত অংশ? তিন ভাগের ক নাম্বার আমাদের শেষ। এবার আমরা খ নাম্বার দেখি কত অংশ আছে পানির উপরে। তাহলে আমাদের এই খুঁটি এখানে মাটিতে আছে, পানিতে আছে, আর পানির উপরে বাকি অংশ আছে। এটা বের করার জন্য মনে রাখবো আমাদের একটা, আমরা ধরবো যে দড়ি সম্পূর্ণ খুঁটি এক, কি বলবো আমরা? দড়ি সম্পূর্ণ খুঁটি সমান এক, এটা আমরা এক অংশ ধরলাম। আমরা ক হতে পাই, ক হতে পাই মাটি ও পানিতে আছে তিন ভাগের দুই অংশ। ক হতে পাই আমরা কি মাটি ও পানিতে আছে তিন ভাগের দুই অংশ। এখন আমাদের বলছে পানির উপরে কত অংশ আছে, আমরা এটা বের করবো এখন। সুতরাং পানির উপরে আছে সম্পূর্ণ খুঁটি, অর্থাৎ এক থেকে মাটি আর পানি আমরা বিয়োগ করবো। এটা কত হলো? তিন ভাগে এক বিয়োগ তিন ভাগের দুই অংশ। এখন এখানে আমাদের হর হলো তিন আর এক হলো এখানে পূর্ণ সংখ্যা, এখানে হর এক আছে। আমাদের লসাগু হচ্ছে তিন, লসাগু কত? লসাগু তাহলে তিন একে তিন বিয়োগ তিনকে তিন দিয়ে ভাগ করলে আমাদের আমরা পাই ভাগফল এক, দুই একে দুই, তিন থেকে দুই বিয়োগ করলে কত থাকে? এক, তিন ভাগের এক অংশ। তাহলে পানির উপর আছে কত অংশ? তিন ভাগের, কারণ আমাদের বলছে পানির উপরে খুঁটির কত অংশ আছে, আমরা পেয়ে গেলাম যে পানির উপরে আছে তিন ভাগের এক অংশ। খ নাম্বার আমরা বুঝলাম। এবার হলো গ নাম্বার দেখো, পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার, কত মিটার? সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত আমাদের বের করতে হবে। আছে পানির উপরের অংশের দৈর্ঘ্য দুই মিটার, এটা দেওয়া আছে। আবার আমরা খ হতে পাই, খ হতে পাই পানির উপরে আছে তিন ভাগের এক অংশ, তিন ভাগের এক অংশ। এই এখন এই ক্ষেত্রে আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে তিন ভাগের এক অংশের দৈর্ঘ্য দুই মিটার, সুতরাং এক বা সম্পূর্ণ এক বা সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য হবে এক দুই গুণন তিন। তাহলে এখানে আমরা পেলাম তিন দুগুণে ছয়, ছয় মিটার।
স্যার ভিডিও কর।
এটা কত পেলাম?
লাইন খালি
সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত?
ছয় মিটার।
তিন দুগুণে ছয়। এ হলো আমাদের গ নাম্বার শেষ। সহজ না? ধন্যবাদ।